করছে তাদেরকে আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন এবং প্রশাসন আছে। আমি থেকে আরো হয়েছে।
5 তারিখের পর থেকেই আমাদের 26 নম্বর ওয়ার্ডে একটা ভুইফোড় বিএনপি তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ বিএনপি মিল্লা এরা একটা রাজত্ব কায়েম করার জন্য একের পর এক আমাদের বিভিন্ন নেতাকর্মীরা হামলা চালাচ্ছে। আমরা প্রতিবাদ করতে দেখছি আমাদের কেন্দ্রের নির্দেশ, কোনো আওয়ামী লীগ আমাদের সাথে থাকবে না, কোনো আওয়ামী লীগের সাথে আমাদের আতাতে থাকবে না। এই জন্য আমরা সতর্ক রয়েছি এবং আমাদের কাছে আমরা এদেরকে জায়গা দিই নাই, এর প্রতিবাদ করি। এই কারণে এরা তাদেরকে জায়গা দিয়ে এদেরকে নিয়ে আধিপত্য বিস্তার করার জন্য এই 26 নম্বরের তার একটা আধিপত্য বিস্তার একটা সিন্ডিকেট তৈরি করছে, যাতে এদের সামনে কোনো লোক না থাকতে পারে। তা আমরা অবিলম্বে এদের গ্রেপ্তার চাই এবং এদের বিচার চাই, যেটা 26 নম্বর ওয়ার্ডের জনগণ আতঙ্কের মধ্যে আছে এবং শেখ হাসিনা নির্মমভাবে হত্যা করার জন্য চেষ্টা করছে তারা, তাদেরকে নামধারী আসামি আছে এবং সে শেখ হাসিনা যে ভিকটিম সে নিজেই চেনে, সে এটা থানায় মামলার সাথে সে বলছে এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য আমরা 26 নম্বর ওয়ার্ড বাসীকে গ্রেপ্তার করার জন্য গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই। এবং সে পঙ্গু হাসপাতাল ভর্তি করা হয়েছে, ঢাকা থেকে তাকে বরিশাল থেকে পঙ্গু হাসপাতালে রেফার করছে। ওখানে আমি নিজে থেকে তাকে ভর্তি করে দিয়ে আসছি এবং তার চিকিৎসা অবস্থাতে তার অবস্থা খুবই খারাপ। আমি বিচার চাই এবং আমাদের মহানগর বিএনপির নেতৃবৃন্দ যারা ছাত্রদল যুবদল আছে তারা মৌখিকভাবে তাদেরকে অভিযোগ দেওয়া হয়েছে, আজও পর্যন্ত তাদের কোনো আমলে নেওয়া হয় নাই। এই বলে আমি কেন্দ্র থেকে এবং মহানগর নেতৃবৃন্দের কাছে আমি অনুরোধ করছি, তারা অবিলম্বে একটা তদন্ত সাপেক্ষে বিচারের আওতা আনার জন্য বহিষ্কার চাই, তাদের বহিষ্কার চাই। এই ধরনের বিএনপি কর্মীরা আমাদের যে নষ্ট করতে চায়, এই জন্য আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
সেটা হলো আমার মামাতো ভাই দীর্ঘদিন যাবৎ 26 নম্বর ওয়ার্ডে ইট বালুর খোলা আছে। সে দীর্ঘদিন যাবৎ ইট বালুর ব্যবসা করে। তার কাছে একাধিকবার অনেকবার চাঁদা চেয়েছে। আমার ভাই আমার কাছে কখনো বলেও নাই, আমি জিজ্ঞাসাও করি নাই। কিন্তু ফেব্রুয়ারি মাসের 2রা ফেব্রুয়ারি রাত 1টার সময় বাসা থেকে কালীদিয়া থেকে বাসা আসার পথে জাগুয়া নামের কলেজে,
ভাই কথা বলেন, হ্যাঁ বলেন, সংক্ষেপ করেন, আপনি সংক্ষেপ করেন।
জাগুয়া কলেজের গেট পর্যন্ত আসার পথে ওই জিয়াউর রহমান ও ফেঞ্চি রিপন তাদের সঙ্গভঙ্গ অন্তত 50-60 জন লোক লইয়া বাতন লইয়া থেকে পাকা রাস্তা ঝালকাঠি বরিশাল মহাসড়ক ব্যারিকেড দিয়ে রাস্তার উপরে ফালাইয়া টেরা দিয়া কোপাইয়া চারু হাত পা হামার দিয়া ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে পঙ্গু করে মৃত্যু নিশ্চিত করে আসামিরা ঘটনাস্থল ত্যাগ করছে। আমি এই মামলার বাদী, আমি যাচাই বাছাই করে 15 জনের নাম দ্বারা আসামি দিছি, নাম দ্বারা আসামি।
এখন দাবিটা কি? বিচার চাচ্ছেন?
আমার দাবি বিচার চাই। আজ 24 ঘন্টার ভিতরে সকল আসামিকে কোতোয়ালি ওসি বিভাগীয় পুলিশ কমিশনকে গ্রেপ্তার করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আর আসামিকে অবিলম্বে দূরত্ব বিচার ও দূরত্ব বিচার চাই।
তারা কিছুদিন আগে আওতায় আরো ব্যাপার হয়ে সেগুলো এলাকায় না থাকতে পারে। কতিপয় আওয়ামী লীগের সন্ত্রাসী
বিভিন্নভাবে সন্ত্রাসী হামলার মাধ্যমে
আগত আওয়ামী লীগের কিছু বিষয়ে কোন দলীয় সাংগঠনিক ওদের শাস্তি দেওয়া উচিত, ওদের শাস্তি চাই, বিচার চাই, বিচার চাই। আমি আমার বক্তব্য শেষ করলাম। এই পর্যায়ে আজকের এই সন্ত্রাস বিরোধী মানববন্ধনে বক্তব্য রাখবে সাবেক 26টা ওয়ার্ড বিএনপির কাউন্সিলর জনাব ফরিদউদ্দিন হাওলাদার, জনাব ফরিদউদ্দিন হাওলাদার।
বরিশাল সিটি কর্পোরেশনাধীন ২৬ নং ওয়ার্ডে এই ৫ই আগস্টের পর থেকে বিএনপির কিছু অঙ্গ সংগঠন এবং বিএনপির যারা ইসের কর্মী তাদের মধ্যে একটা গ্রুপিংয়ের সৃষ্টি হয়েছে। এখানে জিয়া, রিপন, এরপরে ওই রাজীব, তোতা খান, এই ধরনের তারা প্রায় ৫০-৬০ জনের মতো একটা গ্রুপ হয়েছে। তারা এলাকায় নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য তারা বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়, বিভিন্ন নিরীহ লোকজনের উপরে জুলুম অত্যাচার করে। এই ইদানিং আপনার ২ ফেব্রুয়ারি দিবাগত রাত ২ ফেব্রুয়ারি তারিখে আমাদের এই যে শেখ সাদির কাজ, ও বালুর ব্যবসা করে, ওখানে ওর পাইপ বালু ফেলানোর জন্য পাইপ বসাইতে গেছিল। ওখানে যাইয়া এই সন্ত্রাসীরা ৩ লক্ষ টাকা চাঁদা চায়, সে দিতে অস্বীকার করায় ওখান থেকে তারা ২০টি পাইপ নিয়ে যায় এবং ৬-৭টা পাইপ ভাঙচুর করে। ইয়া শুনে আমাদের ২৬ নং ওয়ার্ডের বিএনপির সেক্রেটারি সহ কিছু লোকজন তাদের কাছে ওই পাইপ ফেরত চাইতে গেলে ওখানে বসে তাদের নতুনহাট নামক স্থানে বসে তাদের সাথে বাকবিতণ্ডা ঝগড়া হয়। ওই ঝগড়া এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যেই ধাওয়াধাওয়ি বা দুইটা গ্রুপিং হয়। সেখানে পুলিশ যে তাৎক্ষণিক এই অবস্থা প্রতিহত করে। এরপরে ওই শেখ সাদি তার ভাড়া বাসা আর রূপাতলীতে যাওয়ার পথে এই সন্ত্রাসীরা তাকে হত্যা করার জন্য রূপাতলী জাগুয়া কলেজের সামনে ঝালকাঠি বরিশাল সড়কের উপর ওত পেতে থেকে তাকে যাওয়ার সময় তার পথ রোধ করে তাকে হত্যা করার উদ্দেশ্যে প্রায় ৩০-৩৫ জন লোক জড়ো হয়ে তাকে আটক করে, তার মোটরসাইকেল ভাঙচুর করে, তাকে ধরে নৃশংস, আপনারা ছবিতেই দেখতে আছেন যে কিভাবে কোপাইছে এবং তার ৪টে হাত পায় একাধিক ভাঙ্গা আছে, আমাদের কাছে এক্স-রে কাগজ আছে।
এখন দাবিটা কি আপনাদের?
আমরা চাই এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ যাতে না হয়।
আর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আসামিদের গ্রেপ্তার চাই। আসামিরা বিভিন্ন মামলার একাধিক মামলার আসামি হয়েছে, তারা কোর্ট থেকে টাকার বিনিময়ে জামিন নেয়, তারা থানায় বিভিন্নভাবে ম্যানেজ করে, তারা ধরাছোঁয়ার বাইরে থেকে সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাইতেছে। এই কারণে এলাকার লোক ভীত সন্ত্রস্ত, তারা মানুষ তাদেরকে ভয় পাইতেছে, তারা তাদের টাকা দেওয়াও লাগে না, তারা প্রকাশ্যে ঘুরে বেড়ায়, তারা মোস্তানি করে বেড়াইতেছে, হুমকি দিতেছে মানুষকে।
রহিম। উপস্থিত আজকে মানববন্ধনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও বিভিন্ন স্তরের আগত ভাইয়েরা এবং সাংবাদিক সহ বিভিন্ন মিডিয়া বৃন্দ আছে।
ব্যক্তির স্বার্থ হাসিল হয়, কোনো ব্যক্তির ব্যক্তিগত স্বার্থ হাসিল হয়। তারেক রহমান সহ কেন্দ্রীয় ও মহানগর নেতৃবৃন্দের কাছে জানাই, আমার সেটা দলীয় এখন কিছু না, কেউ না, কোনো পদ নাই, কিছু না, আজীবনের জন্য সে বহিষ্কার। সে বিশ্বের।
আমি মোহাম্মদ হুমায়ুন কবির রিপন, ২৬ নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব। শেখ সাদির উপরে কে বা কাহারা গুপ্ত হামলা চালিয়েছে তা আমাদের অজানা। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি শেখ সাদির উপর হামলাকারীদের। এবং আমাদের অত্যন্ত দুঃখের বিষয় এইটা যে আমাদের ২৬ নং ওয়ার্ড ফরিদউদ্দিন সাবেক কাউন্সিলর, তাকে এখন মামলাবাজ ফরিদ নামে চিনে। সে মামলাবাজ ফরিদের নেতৃত্বে আজকে আমাদের ওয়ার্ডে যে দল যখন তাকে বলছে মীরজাফর মুনাফেক, আজকে সেই মীরজাফর মুনাফেকের কারণে যে ধরনের ঘটনা হওয়া উচিত সেই ধরনের ঘটনাগুলোই আমাদের ওয়ার্ডে ঘটতেছে। আর সে ওপেন ডে একটা জমি দখলে গিয়ে সে বলছে যে আমার পাছায় যদি কেউ বাঁশ দেওয়ার চিন্তা করে, টুনি দেওয়ার চিন্তা করে, আমি তার পাছায় বাঁশ দেই। তাহলে এই ধরনের একটা লোক কিভাবে দলের ব্যানারে বারবার বিভিন্ন প্রোগ্রামে, আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং কেন্দ্রীয় নেতাদের কাছে একটাই দাবি যে এই ফরিদউদ্দিনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা।
স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। বিশেষ করে আজকে উল্লেখ্য যে সাবেক বিএনপির সদস্য শেখ সাদির উপরে হামলার প্রতিবাদে, যেহেতু শেখ সাদি আমাদের ২৬ নং ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য, তার উপরে যে আওয়ামী লীগের যে হামলা যে হয়েছে তার বিভিন্ন রকমের আপনার ওই মিডিয়া থেকে আমরা জানতে পেরেছি। সে আজকে থেকে আরও প্রায় 10-12 দিন আগেই এই ২রা এপ্রিল নাকি ২রা ফেব্রুয়ারি তিনি ওইখানে আহত হয় ২৫ নম্বর ওয়ার্ডে।
যাই হোক, এর ভিতরে তার এই যে আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই আমরা। আর আমরা এর সাথে জড়িত না। আর বিশেষ করে যে রাত্রে এই ঘটনা ঘটেছে, এই রাত্রে আমরা ছিলাম ওই ঘটনা থেকে 8 কিলোমিটার দূরে। হ্যাঁ, 8 কিলোমিটার দূরে, যেখানে আমাদের ওইখানে একটা ঝামেলা হয়েছিল, ওইখানে প্রশাসন আসছে, পুলিশ আসছে, তারা আমাদের ওইখানে আটকায় রাখা হয়েছে, আমরা ওখান থেকে বের হইতে পারি না। ওইখান থেকে এখানে আসার পরে আমরা শুনি যে ঝামেলা হয়েছে নাকি এদিকে, আমরা তাও জানি না।
কি নিয়ে ঝামেলা হয়েছে ভাই? কি কারণে আটকে রাখছে?
আমাদের আটকাই রাখা হয়েছে ওই জায়গাটায় এই কারণে আটকানো হয়েছে যে ওই জায়গায় একটা ঝামেলা হয়েছে, আমরা গেছি ওইখানে ওইটা সমাধানের জন্য।
কিসের ঝামেলা হয়েছে?
ওইটা হয়েছে ড্রেজার বালু ভরাট নিয়ে একটা ঝামেলা হয়েছে ওইখানে। আমরা হ্যাঁ, এই শেখ সাদি এবং আপনার যে ফরিদের যে স্থানীয় যে ফরিদের যে লোকজন তাদের সাথে ওইখানে আমরা গেছি ঝামেলা মেটানোর জন্য।
স্থানীয়দের সাথে শেখ সাদি।
তা ওইখানে ঝামেলা মেটানোর জন্য যাওয়ার পরই তারা দা, তারপর পাইপ, তারা ওই লাঠি সোটা নিয়ে মাইর শুরু করছে। যা আমাদের ওলামা দলের সভাপতির নাক পাশে একটা পিটন পড়ছে, সেটা ওর নাক ফেটে গেছে, আমার মাথায় একটা বাড়ি লাগছে, আমার স্বেচ্ছাসেবক দলের সদস্য সোহেলের হাতে একটা কূপ পড়ছে। আমরা এইভাবে যখন এইভাবে একটা হামলার সম্মুখীন হয়েছি, তখন আমরা তাৎক্ষণিক মানে পুলিশকে আমি নিজেই কল করি, 999-এ কল করে আমি পুলিশ আনি। পুলিশ আনার পর পুলিশ আমাদের ওইখানে আটকাই রাখা হয়েছে প্রায় 2টা 2:30 পর্যন্ত। আমরা 2:30টার পরে আসি। আর এই ঘটনা নাকি আমরা আপনার যে মানববন্ধনে শুনছি যে এই ঘটনা 1টার দিকে হয়েছে রাত্র, আমরা 2টা 2:30 পর্যন্ত পুলিশের কাছেই ছিলাম নূতন হাটে। তো ওইখান দিয়ে আমরা আসার পরে শুনি যে এই জায়গাটা ঝামেলা হয়েছে। আসলে কী ঝামেলা হয়েছে আমরা জানি না। পরের দিন আমরা গণমাধ্যমের মাধ্যমে জানতে পারছি যে এই রকমের শেখ সাদিকে মারা হয়েছে। এখন আমি বলি যে এই ঘটনার সাথে আমরা কোনো জড়িত না। আমরা প্রতিটা অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সদস্য যারা এই ফরিদের বিপক্ষে তার নির্বাচন আমরা করি নাই, তার বিপক্ষে আরও ভোট বর্জনের প্রচার চালাইছি, তাদের বিরুদ্ধেই এই মামলাগুলো করা হয়েছে যে ফরিদউদ্দিন হাওলাদার নিজেই দেয়। এই ফরিদ আপনার যে আমাদের আটটা মামলা দিচ্ছে এইটা নিয়ে। আর সে আজকে যে মানববন্ধনে ছিল, শেখ সাদির এই বিষয়টা আসলে দুঃখজনক। সে শেখ সাদি বিএনপির ব্যানারে আপনার বিএনপির সাধারণ সম্পাদক আছে ওইখানে, সে করবে, বিএনপির অন্য অন্য লোক আছে। তো ফরিদ বিএনপির ব্যানারে কি? ফরিদের কাজ কি বিএনপির ব্যানারে? তারে এই বিএনপি ব্যানারে নেওয়ার মতো ইঙ্গিত দিছে কে? কে দেয় তাকে ইঙ্গিতে? সে এই বিএনপিতে আসার জন্য, বিভিন্ন রকমের সে একটা কথা বলে। এই যে আপনাদের আরেকটা পয়েন্ট বলে, আমার এই যুবদলের সভাপতি ভাই বলছে যে এক ডিলা দুই পাখি। যেদিন শেখ সাদি আহত হয়েছে, ওর পরের দিন ফরিদউদ্দিন হাওলাদারের এক শুভাকাঙ্ক্ষী আছে, তাকে বলে যে এক ডিলা দুই পাখি। তখন সে তাকে প্রশ্ন করে যে এক ডিলা দুই পাখি কি, এগুলো তুমি বুঝবা না। অর্থাৎ এক ডিলা দুই পাখি। আমরা রাত্র 2:30 পর্যন্ত ফরিদউদ্দিন হাওলাদারের এলাকায় আমরা ছিলাম, আমাদের পুলিশ আটকেই রাখছে। তো সে এক ডিলা দুই পাখি মানে এইখানে শেখ সাদি চলে যাওয়ার পর শেখ সাদিরে 25 নম্বর ওয়ার্ডে বইয়ে তারা মারধর করা হয়েছে। তারা মারধর করছে, অর্থাৎ মানে সে নিজেই মারধর করে আমাদের নাম দিছে, মানে আমাদেরও হ্যারাসমেন্ট করলো, শেখ সাদিরেও মার দেওয়া হলো। সে এইরকমের। এখন সে গেছে হলে মাতাল হইয়া, সে পাগল হয়ে গেছে, সে নিজের দলীয় কর্মী মারবে, মানে বিএনপির কর্মী মারবে না কারে মারবে, কারে মামলা দেবে, সে গেছে দলে ফেরার জন্য উন্মত হইয়া। কারণ আমরা এই দলে যত এখন বর্তমানে যত আমরা হ্যারাসমেন্টে আছি, শুধু এই দলের নির্দেশনা, জনাব তারেক রহমানের নির্দেশনা, দলের হাইকমান্ডের নির্দেশনা মেনে আমরা শুধু নির্বাচন করি না, নির্বাচনের ভোট বর্জনের প্রচার চালাইছি। এই কারণেই আজকে আমাদের এই সমস্যাগুলো।
কোনো প্রকার কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে তাকে দল থেকে স্বার্থ হাসিলের জন্য সে দলীয় যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে উপেক্ষা করে সে তাকে কোনোদিন দল ক্ষমা করবে না, এভাবেও চিঠিতে লেখা আছে। যাই হোক, এখন যারা যারা দলের সিদ্ধান্ত মাইনে আর যেসব এই যে নেতাকর্মী, যেমন আমাদের এখানে যুব দলের প্রেসিডেন্ট কমিটির যুগ্ম আহ্বায়ক বৃন্দ আছে, আমরা যদি মুরব্বীদের এখানে আনি নাই না। এবং আপনারা প্রশাসনকে আবারও বলি, তারা প্রয়োজনে আবারও তদন্ত। একটা ব্যাপার হলো এই 5 তারিখে যখন এই আওয়ামী দুঃশাসন সবগুলো সে করা শুরু করেছে এবং এই তার এই মদতদাতাকে, তার শক্তিটা কি আমরা পারি না, যেই প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে পারি যুব দলের সদস্য হিসেবে পিটায় বন্ধ হয়েছে। এবার আমি মোহাম্মদ জিয়াউর রহমান, বরিশাল মহানগর 26 নং ওয়ার্ড যুব দলের আহ্বায়ক এবং সাবেক 26 নং ওয়ার্ডের যে মূল দল কমিটি ছিল সেটা সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়াউর রহমান। মূলত ঘটনা হচ্ছে কি, কিছুদিন আগে 2 তারিখে শেখ সাদিকের উপরে একটা হামলার একটা কথা শুনছি এবং আমরা দেখি নাই। এই হামলাটা হয়েছে মূলত আমরা যোগাযোগ সামাজিক মাধ্যমে জানতে পারছি যে আওয়ামী সন্ত্রাসীর মাধ্যমে হয়েছে, অথচ এই ঘটনাটা ঘটছে 26-এর বাইরে রূপতলিতে। এখন এইখানে যে প্রেক্ষাপট হয়েছে, প্রেক্ষাপট অনুযায়ী দেখি মামলা হয়েছে একটি মামলায় বিএনপির লোকজন জড়ানো হয়েছে। এই বিএনপির লোকজন জড়ানোর মূল কারণ হচ্ছে এখন বোঝা যায় যে আমাদের ফরিদউদ্দিন আহমেদ উনি আজীবন বহিষ্কৃত বিশ্বাসঘাতক মীরজাফর নামে, উনি এইটা এক দিলে দুই পাখি মেরে শেখ সাদিরও মারছে, আমাদের একটা মামলা দিচ্ছে, এই কৌশলটা উনি করছে। আমার মনে হয় ফরিদউদ্দিন আহমেদকে যদি রিমান্ডে নেওয়া হয় তাহলে উনির দ্বারাই বাইরে শেখ সাদিকে কে আহত করছে, আমার যারা ধারণা মতে এখন মনে হয়, যেহেতু আগে ছিল আওয়ামী লীগের আমলে, কিন্তু এখন ওনাকে যদি নেওয়া হয়, ওনাকে রিমান্ডে নিলে উনিই বলতে পারবে যে এই কাহিনীটা উনিই ঘটাইছে। কারণ আমাদের আইডিয়া, কারণ উনি এই দীর্ঘদিন পর্যন্ত 5 তারিখ না 1-1.5 বছর যাবৎ আমাদের 26 নম্বরের বিএনপিকে একটা কলঙ্কিত করার জন্য উনি বিভিন্ন রকম কৌশল, বিভিন্ন রকম ছক, বিভিন্ন রকমের অপপ্রচার এবং এগুলো করতেছে। আর উনি একটা চাঁদাবাজ, উনি একজন মাদক ব্যবসায়ী, উনি ভূমিদস্যু, উনি বিভিন্ন জায়গায় 5 তারিখে বা চাঁদাবাজির জন্য বিভিন্ন এখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই ব্যবসা প্রতিষ্ঠানে কোম্পানি ডিপু আছে, প্রাণের ডিপু আছে, এরপরে আপনার এই অপশন কোম্পানি আছে, এইসব জায়গায় উনি চাঁদাবাজি শুরু করে দিচ্ছে। এবং ওই দিনই চাঁদাবাজি করতে যায় ওনার ওখানে মারামারি হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, তাতে আমাদের ভিডিও আছে, প্রয়োজন আপনাদের আমি ভিডিও দেখতে পারবো। উনি যুবদলের সদস্য সচিব রিপনকে মারছে, উনি ছাত্রদলের সভাপতি অদূত খানকে মারছে, সাবেক সভাপতি, উনি ছাত্রদলের নেতা শফিকুলকে মারছে, উনি 26টা ওয়ার্ডের কালিজিরা বাজারে এক হিন্দু সম্প্রদায়ের ব্যবসায়ী, ওর দোকানপাট দোকানে তালা মারছে, নিজের জমি বলে, কিন্তু আসলে ওনার জমি না কিছু না, উনি এভাবেই চলে। উনি এই টিয়াখালী এক লোক, একটা ছেলে আছে, ওনার জমি দখল দিয়া ওই ছেলেটাকে তারাই দিচ্ছে, এরকম হাজারো অভিযোগ আছে ওনার বিরুদ্ধে।
আচ্ছা, শেখ
এইটা শুধুমাত্র বিএনপিকে কলঙ্কিত করার জন্য, উনি বুঝাইতে চাইতে যে এই কলঙ্কিত হয় উনি করে এই কারণে যাতে ওনার ছাড়া কিছু চলবে না।
আপনার কি দাবি?
ওনার যেহেতু
আমার দাবি ফরিদের বিচার চাই আইনের আওতায় আইনা, এবং উনি কেন এইভাবে এই কাজগুলো করে, এই কাজগুলোর জন্য দলীয়ভাবে আরও শক্তভাবে একটা ইয়া করা উচিত, যাতে সাবমিট করা উচিত, যাতে ওনাকে কোনো মতেই যেন দল থেকে দলে যেন না নেওয়া হয়, যদিও নেবে না ওটাকে আজীবন বহিষ্কার করা।
তার এরূপ কর্মকাণ্ডের ঘটনা আপনারা মহানগর বিএনপি নেতৃবৃন্দরে জানাইছেন কিনা?
হ্যাঁ, আমরা মহানগর বিএনপি আমরা মৌখিকভাবেও জানিয়েছি, লিখিতভাবেও জানিয়েছি।
লিখিত না মৌখিকভাবে জানাইছেন? তারা কি জানিয়েছে আপনাদের?
তারা আমাদের কোনো এটা কোনো রেসপন্স, কোনো উত্তর দেয় না এখন পর্যন্ত। এই জন্যই আমরা খুবই কষ্টে আছি।
আমরা বারবার এর প্রতিকার চাইছি।
আমরা এই জন্যই এই যে আটটা মামলা দলীয় পোলাপান, আপনার প্রেসিডেন্ট সেক্রেটারি অঙ্গ সংগঠনে তারা জড়িত, তারা এই ছেলেগুলো মামলা দিয়েছে এই ফরিদের নেতৃত্বে। এবং এই যে মামলাগুলো হয়েছে, এই মামলাগুলো আমরা দলীয় নেতাদের কাছে জানাইছি, তারা কোনো প্রতিকার দেয় না বিধে আমরা কেন্দ্রীয় নেতাদের কাছে যাব এখন এই কাগজগুলো নিয়ে, যে এই মামলাগুলো কেন আমরা খাইলাম।
শেখ সাইদির কি আপনার ওয়ার্ডের কোনো আপনাদের বিএনপি অঙ্গ সংগঠনের সাথে কোনো জড়িত আছে কিনা, কোনো পদ আছে কিনা?
পরে শেখ সাদি এখন বর্তমানে তার কোনো পদ নাই। শেখ সাদি ব্যাপারটা বলি, শেখ সাদি 5 তারিখের আগে বিএনপি কর্মী ছিল, কিন্তু সে ওইরকম কোনো প্রোগ্রামে জড়ায় নাই, যায় নাই। আমরা যেরকম দিন যেমন 16টা 17টা প্রোগ্রাম 26শে 28শে অক্টোবর থেকে 5ই আগস্ট পর্যন্ত আমাদের 17টা হরতাল, অবরোধ, মশাল মিছিল এবং টায়ার জ্বালানো সহ এগুলো আমরা এই 26শে 17টা প্রোগ্রাম করছি, লিফলেট বিতরণ সহ। এইসব জায়গায় উনি নাই, থাকেও নাই। কিন্তু 5 তারিখের পরে সে অনেক বড় ধরনের বিএনপি, যাতে সিটি কর্পোরেশনের রাস্তা সে বালু ভরাট নিয়ে সে গেছে, তারপরে প্রাণের রাস্তায় সে চাঁদা চাইছে, আমাদের কাছে ভিডিও আছে। তারপরে আপনার এই ড্রেজার নিয়ে 27 নং ওয়ার্ডের পোলাপানের সাথে ঝামেলা, তার আগে অস্ত্র সহ লাঠি সোটা, হ্যাঁ, এই শেখ সাদি, এই শেখ সাদি জড়িত আছে।
ক্যামেরায় তাকাই কথা বলিয়েন, কে নিচ্ছে, কে চাচ্ছে এগুলো? ক্যামেরায় তাকাই কথা বলিয়েন।
প্লাস আপনার শেখ সাদির সাথে মূলত মদতদাতা হলো ফরিদ, উনি এইগুলো সব করে, কারণ উনি সামনে আইতে পারতেছে না, উনি পিছনে থেকে এইগুলো এই সব কিছু এই শেখ সাদি, গফফার মোল্লা এরা সবাই এগুলো করতেছে।
কি দাবি জানাচ্ছেন আজকে সংবাদ সম্মেলন।
আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রধান কথা হচ্ছে আমরা ফরিদের বিচার চাই এবং ফরিদ শেখ সাদী যে ঘটনা ঘটছে এটা সঠিক তদন্তের মাধ্যমে এর বিচার চাই, আর ফরিদের বিচার চাই ডাইরেক্ট। আমরা এর সাথে আদৌ জড়িত না। আমরা আজ ও শেখ সাদী যেদিন ঘটনা ঘটছে প্রশাসন জানে, আমরা শেখ সাদী যেখানে ঘটনা ঘটে তার থেকে আমরা 8 কিলোমিটার দূরে অবস্থান করছি এবং সেই ঘটনা ঘটছে গভীর রাত্রে, রাত্রবেলা 12টা 1টার দিক দিয়া। ওখানে সে হ্যাঁ
কতজনকে আসামি করা হয়েছিল ওই মামলায়? আসামি করা হয়েছিল ওই মামলায় কতজনকে আসামি করা হয়েছে?
হ্যাঁ আমাদের আসামি করা হয়েছে, 15 জনকে আসামি করা হয়েছে, প্রত্যেকটা ছেলে প্রেসিডেন্ট সেক্রেটারি সদস্য সচিব এইভাবে।
আপনারা কি জামিনের আওতায় আছেন নাকি?
না, আমরা জামিনের আওতায় এখনো যাই নাই। মামলা হয়েছে 10 তারিখে। একটা ছেলে আছে তারা মারছে কালিজিরা বাজারে এক ঔষধের দোকান কর্মীদের উপরে যে অত্যাচার নির্যাতন সে যে শুরু করছে, আমি দলীয় মহানগরীতে যোগ দেওয়া, আওয়ামী লীগের সাথে যোগ দেওয়া, এইগুলো পেপার দিয়ে আমরা কেন্দ্রীয়
সব ভিডিওগুলো দিয়ে দাও, তাতেই প্রুফ আসবে। একজন।
হ্যাঁ, রিপন রিপন ওই সাংবাদিক সম্মেলন করে তো পরে কথা কইতেছি। হ্যাঁ।